পরকীয়া করলে যদি আপনার সাক্ষী প্রমাণ থাকে, আপনার কিন্তু 5 বছরের জেল হয়ে যাবে। এই জন্যে অন্যের স্ত্রীর পিছে ঘোরাঘুরি না করে আপনি নিজে বিবাহ করুন। পরকীয়া নিয়ে আজ আলোচনা করব। ব্যভিচার বা পরকীয়া যেটাই বলেন না কেন, আমাদের সমাজে পরকীয়ার হার এত পরিমাণ বেড়ে গেছে যেটা বলার মতো না। তো পরকীয়ার শাস্তি কি এবং পরকীয়া কি করলে পরকীয়া হবে, এই বিষয়ে নিয়ে আলোচনা করব। পরকীয়া হচ্ছে আপনি যদি কারো স্ত্রীর সাথে কোনো সম্পর্ক করেন তার স্ব ইচ্ছায়, এবং কি আপনি জানেন এটা অন্য একজনের স্ত্রী, কিন্তু আপনি তার সুযোগে সেই স্ত্রী আপনাকে সুযোগ করে দিচ্ছে অন্যজনের, ধরতে পারেন আপনার প্রতিবেশী এলাকার কোনো একজনের স্ত্রী, সেই লোকটা বাইরে থাকে। বেশিরভাগ আমাদের কাছে যখন মামলাগুলো আসে তখন আমরা দেখি এই পরকীয়ার বিষয়গুলা বাহিরের যারা থাকে, মানে বিদেশে যে স্বামীগুলা থাকে তাদের স্ত্রীর সাথে পরকীয়া হয়ে থাকে। তো পরকীয়া কি? পরকীয়া হচ্ছে আপনি অন্যজনের স্ত্রী, স্ত্রী ব্যতীত কারোর সাথে করলে সেটা পরকীয়া হয় না। অন্য কারো স্ত্রীর সাথে যদি তার সম্মতি আছে, তার সম্মতি, আপনার সম্মতি, দুইজনের সম্মতি আছে, এরপর হচ্ছে আপনি তাদের সাথে একটা সম্পর্কই জড়িয়েছেন এবং কি শারীরিক সম্পর্ক করেছেন, এটাকে ব্যভিচার বা পরকীয়া বলে আইনের ভাষায়। পরকীয়া 497-তে পরকীয়া সম্পর্কে বলা আছে, পরকীয়া শাস্তি বলা আছে। তো এখানে মজার একটা বিষয় কি, আপনি যদি কোনো মহিলার সাথে পরকীয়া করেন, এখানে কিন্তু ওই মহিলার কোনো শাস্তি নাই। এটা আমি বলছি না, এটা আইন বলছে। আসলে এই আইন নিয়ে সংশোধনী হওয়া দরকার। তবে আপনার কিন্তু শাস্তির বিধান রয়েছে এবং কি আপনার বড় ধরনের একটা শাস্তির বিধান রয়েছে। এই জন্য কেউ যদি পরকীয়া করে, অন্য কারো স্ত্রীর সাথে সম্পর্ক করে, ওই লোক যদি ওইটা মামলা দায়ের করে যে আপনি তার স্ত্রীর সাথে সম্পর্ক করেছেন, তখন কিন্তু আপনার ওই তাদের সাক্ষী প্রমাণের ভিত্তিতে আপনার কিন্তু জেলে যেতে হবে এবং কি জেলে যাওয়ার সম্ভাবনা রয়েছে 99%। প্রমাণ দিলে এই পরকীয়া বিষয়টা কিন্তু জাজরা এমনভাবে দেখে, কারণ এটা সমাজে একটা আপনি ভাইরাস ধরে নিতে পারেন। এই জন্য পরকীয়ার জন্য ভয়াবহ শাস্তি রয়েছে এবং পরকীয়া থেকে দূরে থাকেন। আপনি যদি অন্য কারো স্ত্রীর সাথে সম্পর্ক করেন, সে যদি রাজিও থাকে, তার সম্মতিও থাকে, তার কিন্তু কোনো শাস্তি নাই, কিন্তু শাস্তি রয়েছে শুধু আপনার। 5 বছর পর্যন্ত কিন্তু আপনার জেল হয়ে যাবে এবং কি জরিমানা হতে পারে বা জেল জরিমানা দুইটাও হতে পারে, বা বিনাশ্রম বা সশ্রম কারাদণ্ড, মানে আপনার জেলের ভিতরে কাজ করতেও হবে, আবার কাজ নাও করতে পারে, যে কোনো ধরনের আপনার শাস্তি দিতে পারে। তবে পরকীয়া করলে যদি আপনার সাক্ষী প্রমাণ থাকে, আপনার কিন্তু 5 বছরের জেল হয়ে যাবে। এই জন্যে অন্যের স্ত্রীর পিছে ঘোরাঘুরি না করে আপনি নিজে বিবাহ করুন এবং কি সমাজকে সুন্দরভাবে পরিচালনা করুন। ধন্যবাদ সকলকে। তথ্যটি শেয়ার করে সকল পরকীয়া আসক্ত পুরুষদের জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।